পর নিন্দা করতে এসে নিজেই ফেঁসে গেল। কই গো পুটির মা, বাড়িতে আছো নাকি? এ মহিলা আবার এখানে এসছে কেন? আমার মাথাটাই খেতে এসছে। আরে ঢেপির মা যে, এসো এসো, বসো বসো, এখানে বসো। আরে তোমার সাথে দুটো গল্প করতে এলাম জি। আরে হ্যাঁ বলো, কি খবর বলো? এসছো নিশ্চয়ই কোনো খবর আছে, তার জন্য এসছো। হ্যাঁ হ্যাঁ বলো বলো কি। আচ্ছা তোমার মেয়েকে তো কই দেখতে পাচ্ছি না, বলি কই সে? আরে ও আসলে ওর বন্ধুদের সাথে একটু দীঘা ঘুরতে গেছে। ও বাবা গো, তুমি আবার তোমার মেয়েকে ঘুরতে পাঠিয়েছো আবার এত দূরে? বাবা গো, আমি আমার মেয়েকে তো ঘর থেকে এক পা একাই বেরোতে দেই না বাবা। আরে তা আমি সেদিনকে দেখলাম যে। আরে দাঁড়াও দাঁড়াও, কে আবার এই সময় ফোন করলো একটু দেখি, দাঁড়াও।
কি গো টেপির মা, তোমার মেয়েকে দেখলাম একটা ছেলের সাথে পার্কে হাত ধরে বসে আছে, কি ব্যাপার?
কে আবার ভুলভাল খবর দিয়ে দিয়েছে? আমার মেয়ে তো আমার ঘরে আছে। আমি যাই, জানো তো আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি আসি আসি। হ্যাঁ হুম, নিজের মেয়ের কোনো ঠিক ঠিকানা নেই, সে এসছে আবার অন্যের মেয়ের বিচার করতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।